পদত্যাগ করেছেন আইন উপদেষ্টা। সহকর্মী মহিউদ্দিন মধু আছেন, আমরা তার কাছ থেকে সরাসরি জেনে নেব। মধু,
অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল।
রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না। আওয়ামীলীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল, বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা দাবি উঠেছে হাইকোর্টে, সেই অফিস থেকে এটার প্রতিবাদ করা হয়েছে, এটা বিপক্ষে দাঁড়িয়েছে। দল হিসাবে আওয়ামীলীগ মানে নিষিদ্ধ করা দল হিসাবে মনে হয় না সমীচীন হবে।
আওয়ামী লীগকে বা ফ্যাসিস্ট এবং তাদের দোসরকে পুনর্বাসনের চেষ্টা করা হলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আমাদের রক্তের দাগ এখনো শুকায়নি, আমাদের ভাইরা এখনো হাসপাতালে আছে আহত অবস্থায়, আমাদের বোনেরা, এবং এখনো আমাদের ভাই বোনেরা কিন্তু শহীদ হচ্ছে। এবং এর মধ্যেও যারা আওয়ামী লীগকে আবার পুনর্বাসনের পরিকল্পনা করছে, আওয়ামী লীগকে আবার বাংলাদেশের মাটিতে স্থান দেওয়ার কথা ভাবছে, তাদের বিরুদ্ধে অবশ্যই কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আওয়ামীলীগ একটি গণহত্যার সাথে জড়িত, মানুষের ভোটাধিকার হরণের সাথে জড়িত, গুম, খুন, মানবাধিকার হরণের সাথে জড়িত।
ভাইকে আহত অবস্থায় এখন আমাদের হাসপাতালে দেখতে পাই, যাদের অনেকের আসলে হাত নেই, অনেকে তাদের পা হারিয়েছেন, অনেকে চোখ হারিয়েছেন। আমার এমন অনেক ভাই বোন রয়েছেন যারা সারা জীবনের জন্য এই আহত অবস্থায় তাদের বাকি জীবনটি কাটাতে হবে।
ছিল আওয়ামীলীগ। বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে দলটির অবদান ছিল। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সমীচীন হবে না। আসিফ নজরুল বলেন, বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে আওয়ামী লীগের অবদান ছিল।
ওয়ালাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনার মাঝে আছি রিয়াদ ফারুকী। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। গত বেশ কিছুদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিষয়টা নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। গত কিছুদিন আগে ডক্টর আসিফ নজরুল স্যার একটা বক্তব্য দেন, যেখানে তিনি বলতেছেন যে তিনি আওয়ামীলীগ দলটি বহিষ্কার করতে পারবেন না। এমন একটি বক্তব্যের পরে রীতিমতো তীব্র সমালোচনার মুখোমুখি হন ডক্টর আসিফ নজরুল স্যার। গত কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে ব্রিগেডিয়ার জনাব জেনারেল সাখাওয়াত হোসেন আওয়ামী লীগের পক্ষ নিয়ে একটি বক্তব্য দেওয়ায় তীব্র সমালোচনার মুখোমুখি হয়ে তাকে কিন্তু পদত্যাগ করতে বাধ্য করা হয়। এবার এদিকে ডক্টর আসিফ নজরুল স্যার আওয়ামী লীগের পক্ষে মন্তব্য করায় এদিকে খেপে গিয়েছেন দেশের জনগণ। ইতিমধ্যে অনেকে বলতেছেন যে ডক্টর আসিফ নজরুল স্যারকে যাতে দ্রুত পদত্যাগ করা হয় বা তিনি দ্রুত পদত্যাগ করেন। এবার সে বিষয়টা নিয়ে বেশ কিছু তীব্র সমালোচনার মুখোমুখি হয়েছেন আসিফ নজরুল স্যার। আমরা বেশ কিছু ভিডিও আপনার মাঝে একত্র করার চেষ্টা করেছেন। এর পাশাপাশি পিনাকি ভট্টাচার্য থেকে শুরু করে বেশ কয়েকজন ব্যক্তি ডক্টর আসিফ নজরুল স্যারের এমন মন্তব্যে তীব্র সমালোচনা করেছেন। তো দর্শক, আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, এক মুহূর্ত না টেনে সবাই ধৈর্য সহকারে আশা করি ভিডিওটি দেখবেন। তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছে, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে দেখবেন। এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না। আওয়ামীলীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল, বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা দাবি উঠেছে হাইকোর্টে, সেই অফিস থেকে এটার প্রতিবাদ করা হয়েছে, এটা বিপক্ষে দাঁড়িয়েছে। দল হিসাবে আওয়ামীলীগ মানে নিষিদ্ধ করা দল হিসাবে মনে হয় না সমীচীন হবে।
কে এবং তাদের দোসরকে পুনর্বাসনের চেষ্টা করা হলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। পুরনো যেই সন্ত্রাস এবং চাঁদাবাজের রাজনীতি সেটা পরিত্যাগ করতে পারবে না তারা, বাংলাদেশ থেকে তাদেরকে হারিয়ে যেতে হবে। আমাদের দেশ গঠনের কাজ সম্পূর্ণ হলে, এগোলে, নির্বাচনী পরিস্থিতি আসলে তখন হয়তো জনমত অনুযায়ী আমরা সিদ্ধান্তটি নিব। শত শত আমাদের ভাই বোনদের রক্তের উপর দাঁড়িয়ে আমাদেরকে দায়িত্ব নিতে হয়েছে। মূলত আমাদের যে সামগ্রিক প্রত্যাশা, আমাদের যে যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছে সকলের একটা প্রতিনিধিত্বের জায়গা থেকে আমরা এখানে কাজ করছি এবং অন্তর্বর্তী সরকারকে সেই দিকে দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করছি। আমাদের এই অভ্যুত্থানের ভিতর দিয়ে আমরা আমাদের ভাই বোনদেরকে হারিয়েছি, যারা এখনও আহত রয়েছে তাদের জন্য আমরা কাজ করার চেষ্টা করছি। যারা দোষী, যারা এই গণহত্যার সাথে জড়িত ছিল তাদের আর বিচারের জন্য, তাদেরকে গ্রেফতারের জন্য কার্যক্রম করা হচ্ছে। এবং সর্বোপরি সবার যেটা প্রত্যাশা, সকল সেক্টরেই যে আমরা সংস্কার চাচ্ছি, বৈষম্যের বিরুদ্ধে আমরা কথা বলতে পারছি এবং একটি নতুন বাংলাদেশ গড়ব, সেই প্রত্যয় এবং সেই স্বপ্ন আমরা দেখতে পাচ্ছি। না, আমরা তো একদম নিরেট কোটা সংস্কারের দাবিতেই এই আন্দোলনটি শুরু হয়েছিল এবং আমাদের লক্ষ্য উদ্দেশ্য কেবল কোটা সংস্কারই ছিল। আমাদের দুঃখের জায়গাটা এটি ছিল যে কোটা সংস্কারের জন্য আমরা এর আগে একবার আন্দোলন আমাদের করতে হয়েছে, তখন আমাদের নিপীড়িত হতে হয়েছিল, রক্ত দিতে হয়েছিল এবং অনেক ত্যাগের ভিতর দিয়ে কিন্তু আমরা কোটা সংস্কার আদায় করেছিলাম বা কোটা বাতিল আদায় করেছিলাম। সেটি যখন পুনরায় আবার ফিরে আসলো, শিক্ষার্থীরা ক্ষুব্ধ ছিল, ফলে এই আন্দোলন সফল করতেই হবে, এটা ছাড়া কোনো বিকল্প ছিল না। কিন্তু এই আন্দোলনের ঘটনার ধারাবাহিকতায় আমরা যে ভয়াবহ পরিস্থিতি শুধু বাংলাদেশ নয়, পুরো বিশ্ববাসী দেখেছে, বাংলাদেশের ইতিহাসে কোনো আন্দোলনে এত দ্রুত সময়ে, এত অল্প কয়েকদিনে এত মানুষকে, এত ছাত্রদেরকে হত্যা করা হয়নি যেটা শেখ হাসিনা সরকার করেছে। এবং যখন এত রক্তপাত ঘটে গিয়েছে, এত ভাই বোনেরা শহীদ হয়েছে, তখন এই আন্দোলন আর কোটা সংস্কারে থেমে থাকেনি। এটা মানুষের জাতীয় মুক্তির আন্দোলনে স্বাভাবিকভাবেই সারা দেশের মানুষ যখন নেমে এসেছে, এটা মানুষ তার মানুষের মুক্তির আন্দোলনে পরিণত হয়েছে। ফলে এই আন্দোলন দ্রুত বেগে এগিয়েছে মানুষের সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য, মানুষের জীবনের নিরাপত্তা ও মর্যাদা প্রতিষ্ঠার জন্য। তখন এটি সরকার পতনের আন্দোলনে রূপান্তরিত হয়েছে এবং ছাত্রদের নেতৃত্বে এই আন্দোলন সফল হয়েছে এবং সরকারের পতন ঘটেছে। আমাদের একটি লড়াই মাত্র শুরু হয়েছে এবং এই লড়াইটি আমাদের অব্যাহত রাখতে হবে। আমরা এতদিন বিরোধিতা করেছি, আমরা বিদ্রোহ করেছি, এখন আমাদের গঠন করার সময়। কিন্তু আমরা জানি এখনো ষড়যন্ত্রের পরিস্থিতি শেষ হয়ে যায়নি। সরকার এবং সরকারের বাইরে বিভিন্ন জায়গায় সেই ফ্যাসিস্টদের দোসররা রয়ে গেছে, তারা নানাভাবে পরিকল্পনা করছে। কিন্তু ছাত্র জনতার পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে যে আওয়ামী লীগকে বা ফ্যাসিস্ট এবং তাদের দোসরকে পুনর্বাসনের চেষ্টা করা হলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আমাদের রক্তের দাগ এখনো শুকায়নি, আমাদের ভাইরা এখনো হাসপাতালে আছে আহত অবস্থায় আমাদের বোনেরা এবং এখনো আমাদের ভাই বোনেরা কিন্তু শহীদ হচ্ছে। এবং এর মধ্যেও যারা আওয়ামী লীগকে আবার পুনর্বাসনের পরিকল্পনা করছে, আওয়ামী লীগকে আবার বাংলাদেশের মাটিতে স্থান দেওয়ার কথা ভাবছে, তাদের বিরুদ্ধে অবশ্যই কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আওয়ামী লীগ একটি গণহত্যার সাথে জড়িত, মানুষের ভোটাধিকার হরণের সাথে জড়িত, গুম, খুন, মানবাধিকার হরণের সাথে জড়িত। ফলে আওয়ামী লীগকে বিচারের মুখোমুখি দাঁড়া করাতে হবে এবং যারা এই ছাত্র হত্যাযজ্ঞের সাথে জড়িত ছিল তাদেরকে তো অবশ্যই আমরা বিচার সম্পন্ন করব। এবং এই বিচার প্রক্রিয়ার পরেই মূলত বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নেবে যে আওয়ামী লীগের রাজনীতি থাকবে কি থাকবে না। যারা এই নতুন বাংলাদেশেও চাঁদাবাজ, সন্ত্রাস এবং দখলদারিত্ব করার চেষ্টা করছে, তারা মূলত শহীদের রক্তের সাথেই বেইমানি করছে এবং তাদেরকে বাংলাদেশের ছাত্র জনগণ প্রত্যাখ্যান করবে। আমরা আহ্বান করেছি, বারবার বলেছি যে একটি নতুন বাংলাদেশে আমাদের একটি নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ে তুলতে হবে এবং যারা পুরনো যেই সন্ত্রাস এবং চাঁদাবাজের রাজনীতি সেটা পরিত্যাগ করতে পারবে না, তারা বাংলাদেশ থেকে তাদেরকে হারিয়ে যেতে হবে। আমাদের আহ্বান থাকবে, যদি বাংলাদেশের এই পরিবর্তিত বাংলাদেশে নতুন করে রাজনীতি করতে হয়, জনগণের সমর্থন পেতে হয়, তাহলে অবশ্যই এই ধরনের ন্যাক্কারজনক কাজকে পরিত্যাগ করতে হবে। এই মুহূর্তে আমাদের রাজনৈতিক দল আমরা ভাবছি না, দলের থেকে মূলত দেশের কথা আমরা ভাবছি। আমাদের দেশ গঠনের কাজ সম্পূর্ণ হলে, এগোলে, নির্বাচনী পরিস্থিতি আসলে তখন হয়তো জনমত অনুযায়ী আমরা আমাদের রাজনৈতিক সিদ্ধান্তটি নিব। এবং গত 16 বছরে পুরা কাঠামোটি আসলে ভেঙে পড়েছে, লুটপাট হয়েছে, দুঃশাসন, দুর্নীতি হয়েছে। ফলে এটি নতুন করে আবার গঠন করা, সংস্কার করা যথেষ্ট চ্যালেঞ্জিং। তো সার্বিকভাবে বাংলাদেশের যে ঐক্য জনগণের ভিতরে, এটি আমাদেরকে আশা যোগায় এবং আমরা আশা করি যে মানুষ বাংলাদেশকে নতুনভাবে গঠন করতে পারবে এবং এই সরকারের প্রতি তাদের সেই আস্থা।
মাস আগে আমরা এই বাংলাদেশে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে যে নতুন একটি বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশ পাওয়ার এক মাস পূর্ণ হতে যাচ্ছে। কিন্তু এখানে খুব গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। আসলে আমরা আমাদের হাজারেরও বেশি আমাদের ভাইকে আমরা হারিয়েছি যারা শহীদ হয়েছেন। আমরা অসংখ্য ভাইকে আহত অবস্থায় এখনো আমাদের হাসপাতালে দেখতে পাই, যাদের অনেকের আসলে হাত নেই, অনেকে তাদের পা হারিয়েছেন, অনেকে চোখ হারিয়েছেন। আমার এমন অনেক ভাই বোন রয়েছেন যারা সারা জীবনের জন্য এই আহত অবস্থায় তাদের বাকি জীবনটি কাটাতে হবে। এমন একটি অবস্থায় দাঁড়িয়ে আমাদের মনে হয়েছে যে আমরা আমাদের এই ভাইদেরকে, এই ভাইদের জন্য কি করতে পারি, ভাইদেরকে কিভাবে শ্রদ্ধা জানাতে পারি। অনেক জায়গা থেকে এমন কথা আসছিল যে একবার যেহেতু হচ্ছে আমরা একটি বিজয় মিছিল টাইপ কিছু করতে পারি কিনা, কিন্তু আমাদের অধিকাংশ জনের এটি মনে হয়েছে যে এই বিজয় মিছিলটি আসলে করার এখন সময় হয়নি। আমরা আমাদের জায়গা থেকে মনে করি আমাদের যে শহীদ ভাইরা রয়েছে তাদেরকে আমরা, তাদের যে পরিবার কিংবা যারা রয়েছে তাদের অভাবটি আমরা আসলে কখনো পূরণ করতে পারবো না, এই পার্থিব জগতে সেটি কখনো সম্ভব নয়। কিন্তু আমাদের জায়গা থেকে মনে হয়েছে অন্তত বিনয়ের সাথে আমরা তাদের প্রতি, তাদের উদ্দেশ্য করে কোনো একটি প্রোগ্রাম করে তাদের প্রতি ন্যূনতম একটু শ্রদ্ধা জানাতে পারি, তাদের জন্য আমরা দোয়া করতে পারি। সেই জায়গা থেকে আমরা আজকে একটি শহীদি মার্চের আয়োজন করছি আমাদের ওই সকল শহীদ ভাইদেরকে স্মরণ করে, আমাদের আহত ভাই বোনদেরকে স্মরণ করে, যারা এই নতুন বাংলাদেশের জন্য তাদের জীবন দিয়েছেন। আমরা বিশ্বাস করি আপনারা আপনাদের প্রত্যেকটি জায়গা থেকে, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের সকল ধর্মের, বর্ণের, শ্রেণীর, পেশার যারা রয়েছেন, আপনারা সকলে আমাদের শহীদ ভাইদেরকে, যারা এই বাংলাদেশের জন্য, নতুন বাংলাদেশের জন্য নিজের জীবন দিয়েছেন, তাদেরকে স্মরণ করার উদ্দেশ্যে আমাদের যে শহীদি মার্চ, এই শহীদি মার্চে আপনারা অংশগ্রহণ করবেন। একটি জিনিস আমাদের মনে রাখতে হবে, যে স্পিরিটকে ধারণ করে আমাদের এই ভাইরা নিজের জীবনের বিনিময়ে নিজের শরীরের তাজা রক্ত দিয়ে গিয়েছেন এবং আমাদেরকে নতুন বাংলাদেশ দিয়ে গেছেন, সেই স্পিরিটটি কিন্তু এখন অনেকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। আমরা দেখছি এক ফ্যাসিবাদ গিয়েছে, আমরা দেখছি 16 বছরে যারা অভিযোগ করত যে তারা বিভিন্নভাবে অত্যাচারিত, নির্যাতিত, তাদেরকে জেলখানায় অন্যায়ভাবে আটকে রাখা হয়েছে, তাদেরকে কোর্টের চক্কর কাটানো হয়, তাদেরকে থানায় অন্যায়ভাবে হাজিরা দিতে হয়, তাদেরকে বিভিন্ন মিথ্যা মামলা দেওয়া হয়, তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোতে চাঁদাবাজি করা হয়, যারা এই অভিযোগগুলো করত, আমরা দেখছি তাদের একটি অংশ সময়ের পট পরিবর্তনে আজকে আবার ওই এককভাবে ওইভাবেই ঠিক জুলুমকারী হয়ে উঠছে, শোষক হয়ে উঠছে, নির্যাতনকারী হয়ে উঠছে। আমরা তাদেরকে একসাথে এই শহীদি মার্চে অংশগ্রহণ করে এই কথাটি বলে দিতে চাই যে আমরা যে চেতনা নিয়ে, যে স্পিরিট নিয়ে এই ছাত্র জনতার অভ্যুত্থান ঘটিয়েছি, সেই স্পিরিটটি আমরা এখনো ভুলে যাইনি। আমাদের যে ক্ষতগুলো, রক্তের দাগগুলো, সেগুলো এখনো দগদগে রয়েছে এবং কেউ যদি আবারও ভিন্ন কোনো রূপে, ভিন্ন কোনো চেহারায় কিংবা ভিন্ন কোনো গোষ্ঠীর নামে এই বাংলাদেশে আবার ফ্যাসিবাদের প্রবর্তন করাতে চায়, ওই চাঁদাবাজি, মিথ্যা মামলা থেকে শুরু করে মানুষকে যেমনি ইচ্ছা তেমনি ক্ষমতার অপব্যবহার করে মানুষকে যদি শোষণ করতে চায়, মানুষের উপরে যদি জুলুম করতে চায়, তাহলে ছাত্র জনতা যে কোনো সময় রাস্তায় নেমে তাদেরকে প্রতিহত করতে পারে, তাদের পতন ঘটাতে পারে, তাদেরকে দেশ ছাড়া করতে পারে।
আওয়ামীলীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্বদানকারী দল, ফলে দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সমীচীন হবে না বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। বুধবার সচিবালয়ে নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, সংবিধান অনুসারে সংগঠন করার স্বাধীনতা আছে। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্বকারী দল ছিল আওয়ামীলীগ। বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে দলটির অবদান ছিল। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সমীচীন হবে না। আসিফ নজরুল বলেন, বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে আওয়ামী লীগের অবদান ছিল, কিন্তু গত 15 বছরে দলটি যা করেছে তা তাদের ঐতিহ্য এবং মুক্তিযুদ্ধের চেতনার সঙ্গে যায় না। আওয়ামীলীগ বাংলাদেশের ইতিহাসে এক বর্বরতম ফ্যাসিবাদ কায়েম করেছিল। দলটির এমন কর্মকাণ্ডের জন্য ব্যক্তিগত বা নেতাদের সামষ্টিক দায় থাকতে পারে।
Redmi 13 style বানাই, দুনিয়া কাঁপায়।
কিন্তু এজন্য আওয়ামী লীগকে দল হিসেবে নিষিদ্ধ করা সমীচীন হবে না। আইন উপদেষ্টা আরও বলেন, যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি উঠেছে তখন অ্যাটর্নি জেনারেলের অফিস থেকে প্রতিবাদ করা হয়েছে। কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না, যদি না কোনো জঙ্গিবাদী কিংবা রাষ্ট্রবিরোধী তৎপরতায় তারা লিপ্ত থাকে। সত্যিকার অর্থে যদি কোনো রাজনৈতিক দল জঙ্গিবাদী কিংবা রাষ্ট্রবিরোধী তৎপরতায় জড়িত থাকে তাহলে প্রচণ্ড সততার সঙ্গে তদন্ত করে এমন কিছু করা যেতে পারে।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ডক্টর আসিফ নজরুল স্যারের এমন মন্তব্যকে আপনি কিভাবে দেখতেছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখাবো কোনো ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।